গুবলুর বার্থডে, তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কেক কিনতে। দেখো প্রথমে কেকের দোকানে এসে কেক দেখাশোনা করছি। এবার একটা কেক পছন্দ হয়ে গেছে, তো সেই কেকটা নিচ্ছি, কিন্তু কেকের উপরে নাম লেখা হচ্ছে গুবলুর নাম। ওর নাম হচ্ছে অরিক। অরিক হচ্ছে আমার ছোট ননদের ছেলে। দেখো এখন কেক নেওয়া হয়ে গেছে, তো আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর কেকের সাথে কী কী নিয়েছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখিয়ে দেবো, বার্থডে যখন সাজাবো তখন। দেখো আমাদের বাড়ির সামনের রাস্তাটা এমন হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কলকাতার জিটি রোড, এত সুন্দর রাস্তা। দেখো এখন আমার বাড়ির সামনে বাড়ির গলিতে ঢুকে গেছি। তো দেখো বাড়িতে চলে এসেছি। আমার এটা ছোটো ননদের ছেলে লাল সোয়েটার পরে বসে আছে, আর ওটা হচ্ছে আমার বড় ননদের ছেলে। তো কেক নিয়ে এখন আমি ঘরে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, কেকটা সকালে আনতে গেছিলাম, তোমরা দেখেছো, কেকটা রাতে কাটা হবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই মিলে বেলুন ফোলানো হচ্ছে, বেলুনগুলো সাজানো হবে। আর এখানে ডেকোরেশনটা পুরো কমপ্লিট করা হবে, কারণ সন্ধ্যাবেলা কেক কাটা হবে। বেলুন ফুলাচ্ছে হচ্ছে, দেখো এটা হচ্ছে আমার ছোটো ননদের ছেলে, এরই বার্থডে আজকে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তাই এখন সাজানোটা কমপ্লিট, অনেক কষ্ট করে সাজানো হয়েছে। আমি আর আমার হাজব্যান্ড সাজিয়েছি। লাস্টে এসছে জামাইবাবু, এসে হাত লাগিয়েছে, দেখে মনে হচ্ছে যেন জামাইবাবুই সাজিয়েছে, আসলে কিন্তু না। দেখো হয়ে গেছে সাজানো। এখন ওকে আশীর্বাদ করা হচ্ছে। এক প্লেট পায়েস মিষ্টি দেওয়া হয়েছে। প্রথমে আশীর্বাদ করছে গুবলুর দাদু, মানে আমার শ্বশুর মশাই। তো দেখো আশীর্বাদ করছে, আশীর্বাদ করে কি দেয় সেটা দেখো, 500 টাকার নোট দিয়ে দিয়েছে নাতিকে। তারপর আশীর্বাদ করছে গুবলুর দিদুন, মানে আমার শাশুড়ি মা। তো দেখো তোমরা আশীর্বাদটা। ও মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু পায়েস খেতে একদমই ভালোবাসে না। ও কালো মিষ্টি ভালোবাসে, তাই ওর বাবা কালো মিষ্টি এনেছে। তো দেখো আমার শাশুড়ি দিয়ে দিল ওকে 100 টাকা। এখন আমার ননদ আশীর্বাদ করছে, মানে ওর মা। ননদের আশীর্বাদ হয়ে গেছে, এখন ওর বাবা আশীর্বাদ করছে। ওর বাবা আশীর্বাদ করে ওকে কী গিফট দেয় সেটাই দেখার জন্য সবাই বসে রয়েছে। দেখো এখন সেটা হচ্ছে সারপ্রাইজ। ও ভীষণ খুশি হয়েছে, ওর বাবা ওর জন্য একটা সাইকেল কিনে নিয়ে এসছে। সাইকেলটা ওর থেকে একটু বেশি বড়। তো দেখো এখন সাইকেল দেখানো হয়ে গেছে। এবার দেখো এখন আমি আশীর্বাদ করছি। তো আমি আশীর্বাদ করে কি দিই তোমরা দেখো। আর তোমাদের কার কোন গিফটটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ও শুধু অপেক্ষা করছে যে কখনো কেক কাটবে। দেখো আমার গিফটটা দেওয়া হয়ে গেছে। ও এখন নতুন স্কুলে ভর্তি হয়েছে, তাই আমি ওকে একটা স্কুল ব্যাগই গিফট করেছি। আর আমার হাজব্যান্ড গিফট করেছে ওকে কেকটা। আর এটা হচ্ছে আমার ভাই, আমার ভাই আশীর্বাদ করেনি, তো ওকে একটা জামা প্যান্ট দিয়েছে। দেখো দেখো এখন এবার আমরা কেক কাটার জন্য চলে এসেছি। এখানে অরিক আর অরিকের মা কেক কাটছে। ওর বয়স হচ্ছে 4 বছর পূর্ণ হলো, 5 বছরে পড়েছে, তাই একটা 4 বছরের কেকের সাথে একটা মোমবাতি এনেছি। দেখো এখন কেকটা কেটে সবার ফার্স্টে ওর মা ওকে একটু খাইয়ে দিল।
কাউকে খাওয়াবে না, কারণ ওর হাতে লেগে যাবে।
এবার ও যে একটু সবাইকে কেকটা খাইয়ে দেবে সেটা সবাই বলছে যে একটু খাইয়ে দে তুই সবাইকে, বাট ও খাইয়ে দেবে না, কেননা ওর হাতে কেক লেগে যাবে। আর ও হাতে এখনও পর্যন্ত ভাতই খায় না হাত দিয়ে, কেক তো লাগাবেই না। দেখো এখন বেলুন ফাটানো হয়ে গেছে। বেলুন ফাটানোর পরে যে লজেন্সগুলো ছিটিয়ে গেছে সেইগুলো ওরা কুড়াচ্ছে। তো দেখো এখন কেক ওর বাবা বলছে যে কাট, আমি আমার সাথে চ, আমি কেক কেটে দিই, তুই একটু সবাইকে খাইয়ে দে। কিন্তু ও ওর চাকুর উপরে দিয়েই খাওয়াবে, হাতে দিয়ে খাওয়াবে না। দেখো তোমরা দেখো বুঝতে পারবে, দেখো কিভাবে খাওয়াচ্ছে, হাতে লেগে যাবে তার জন্য। তো দেখো এখন কেক খাওয়া খাই কমপ্লিট হয়ে গেছে। তো আমরা রাতে কী কী ডিনার করলাম সেটা তোমাদেরকে দেখালাম না। আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক করো।